আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে যারা বর্ষাকাল টার্গেট করে মরিচ চাষ করবেন তারা আসলে কখন মরিচটা লাগাবেন, তাহলে আপনারা সর্বোচ্চ বাজার দর পাবেন, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন। আসলে বিগত দিনের অভিজ্ঞতা থেকে দেখেছি প্রত্যেকটা ফসলই যদি আপনি সঠিক সময় আগাম যদি আসলে মার্কেট না আনতে পারেন তাহলে সে সবজির বাজার দর ভালো থাকে না এবং ভালো মূল্য পাওয়া যায় না। সেজন্য আসলে কৃষক ভালো দাম পায় না এবং কৃষক যার কারণে অবহেলিত। সেজন্য আমরা চাই সর্বোচ্চ দাম যেন কৃষক পায় এবং সেটা যেন সর্বোচ্চ সঠিক সময়ে চাষ চাষাবাদ করা হয়। সেজন্য আজকের আমাদের আলোচনা থাকবে যে একজন কৃষক যাতে করে এপ্রিলের পনেরো থেকে মে মাসের বিশ অথবা এপ্রিলের পনেরো থেকে মে মাসের বিশ এর ভিতরে যদি লাগাতে পারেন মরিচ চারা রোপণ করতে পারেন, তাহলে আপনারা সর্বোচ্চ বাজার দর পাবেন।
যদি আপনারা
আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো যাই হোক, সকল কৃষক ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক comment শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।